আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা পৃষ্ঠা একশো তিরাশি এর উদাহরণ এগারো এবং বারো নিয়ে আলোচনা করব। তো উদাহরণ এগারোতে আছে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি, এই দুইটা মান দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে A square minus B square সমান four root over A B, ঠিক আছে? তো আমরা যদি প্রমাণ শুরু করি তাহলে আমরা লিখব যে দেওয়া আছে, যেহেতু দেওয়া আছে এটা লিখতে হবে না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি। তো আমাদের যেহেতু প্রমাণ করতে হবে বাম পক্ষ এটা, তো আমরা বাম পক্ষ থেকে কাজ যদি শুরু করি, বাম পক্ষ বাম পক্ষ A square minus B square. তো এ স্কোয়ারের মান আমাদের tan A plus sin A, এটা আমরা যদি লিখি সমান tan A plus sin A, এর উপর যদি স্কোয়ার, তো আমরা এ এর মানটা লিখলাম, এটার উপর স্কোয়ার দিয়ে বি, বি এর মানটা লিখি tan A minus sin A square, ঠিক আছে? তো আমরা একটা বীজগাণিতিক সূত্র জানি, সেটা হলো A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। তো আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে A plus B whole square minus A minus B whole square এই ফরম্যাটে আছে, তাই না আমাদের এখানে? তো এটা হলে আমরা কি লিখতে পারি ফোর এ বি। তো এখানে এ কি, এ হলো আমাদের tan এ এবং বি কি, বি হলো sin এ, ঠিক আছে, সিম্পল। তো এখন আমরা এই লাইনটাকে মুছে দিই, এটাকে আমরা বোঝানোর জন্য লিখেছিলাম, এটা মুছে দিই। এখন আমরা যদি ধরো এখানে দুই আছে, ঠিক আছে, এই দুইকে আমরা লিখতে পারি রুট ওভার দুই স্কোয়ার। কেন? কারণ স্কোয়ার আর রুটে কাটা গিয়ে আবার সেই দুই থাকবে, ঠিক আছে? তো আমরা অনেক ক্ষেত্রে আমাদের বিভিন্ন সূত্র বা প্রমাণের জন্য আমরা এরকম টার্ম ব্যবহার করি এবং এখানেও আমরা এটা করব। আমরা এই যে tan a এবং sin a এটার উপরে একটা হোল রুট আনবো এবং এটাকে সমান করার জন্য আমরা tan এর উপরে স্কোয়ার এবং sin এর উপরেও স্কোয়ার দিব, যাতে এটা স্কোয়ার রুটে কাটা গিয়ে আবার সে আগের টার্মটাই সমান থাকে, ইকুয়াল থাকে। যে ইকুয়াল মানে এই লাইন আর এই লাইনটা সমান। তো এটা আনার পিছনে উদ্দেশ্য হলো আমরা জানি যে sin square A plus cos square A সমান ওয়ান, ঠিক আছে? তো আমরা যদি sin স্কোয়ারটাকে এই পাশে রাখি বা sin square এটাকে এই পাশে রাখলে, তাহলে cos স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিলে সেটা ওয়ান এর থেকে বিয়োগ হবে, one minus cos square A। তো আমরা sin এর পরিবর্তে আমরা ওই one minus cos A cos square A সেটাই কিন্তু লিখতে পারি। তো আমরা লিখি tan square A into one minus cos square A, ঠিক আছে। এরপর যদি আমরা গুণ করে দিই ওয়ানের সাথে tan স্কোয়ারকে গুণ এবং tan স্কোয়ারের সাথে cos স্কোয়ারকে গুণ, তাহলে কি হবে? তাহলে আমরা লিখতে পারি tan square a একে tan square a into tan square a cos square a গুণ হলে কি হবে? Minus tan square a into cos square a, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি লিখতে পারি? এরপরে আমরা এই tan সমান লিখতে পারি কি sin by cos। তো আমরা জানি যে tan সমান sin by cos, ঠিক আছে। তো এই tan এর পরিবর্তে যদি আমরা sin by cos লিখি তাহলে কি হয়? আমরা লিখব sin square a by cos square a into cos square a। তো এই cos square এটা কিন্তু এটা নিচে মনে মনে যেহেতু এক আছে তাহলে এটা কিন্তু উপরে আছে, তো এই নিচের cos square a এবং উপরের cos square a কিন্তু আমরা কাটা দিয়ে দিতে পারি, তাহলে শুধু থাকবে আমাদের sin square a। তাহলে four into tan square a minus sin square a। তো এখন এই জিনিসটাকে, এটাকে যদি আমরা এখন a ধরি, tan এটাকে a এবং sin এটাকে যদি b ধরি, তাহলে a square minus b square আছে। তো a square minus b square সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি a plus b into a minus b। তাহলে আমাদের এখন a হলো tan a plus b হলো আমাদের sin a, তাহলে a plus b into a minus b সেটা লিখতে পারি কিন্তু আমরা। তো এখন এই tan a plus sin a এটা কি? tan a plus sin a সমান a এবং tan a minus sin a সমান b। তাহলে আমরা লিখতে পারি four root over a, এটা হলো a আর এটা হলো কি b। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছে, আমাদের মিলে গেছে। তো আমরা লিখি ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা চলে যাই উদাহরণ বারোতে। আচ্ছা, তো আমাদের উদাহরণ বারোতে বলেছে sec a plus tan a সমান ফাইভ বাই টু হলে sec a minus tan a এর মান নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা এখানে লিখি যে দেওয়া আছে sec a plus tan a সমান ফাইভ বাই টু, এটাকে আমরা যদি সমীকরণ এক দিই, ঠিক আছে, এটাকে এভাবে রাখি। এবং আমরা জানি একটা সূত্র আছে, আমরা সেটা হলো sec square a minus tan square a সমান ওয়ান, তাই না? এটা একটা সূত্র আমাদের, ঠিক আছে। আমরা যে দুই তিনটা সূত্র জানি এটার মধ্যে এটা একটা সূত্র। তো এই যে sec a plus tan a সমান এটা এবং sec a minus tan a, এখানে কিন্তু আমরা একটা a plus b এবং a minus b এর একটা গন্ধ পাচ্ছি, যেখানে এই জন্য আমরা এই সূত্রটাকে এনেছি এবং এখানে a square minus b square আছে। তো আমরা a square minus b square এর পরিবর্তে লিখতে পারি a plus b into A minus B, ঠিক আছে, এটা সমান ওয়ান। তো এখন এইটা সমান কি? এটা সমান কিন্তু এই যে সমীকরণ একে দেওয়া আছে ফাইভ বাই টু ইন্টু এখানে আমরা যেটা আছে sec a minus tan a সেটা লিখছি, এবং এই পাশে আছে সমান। তো আমরা এই যে ফাইভ বাই টু এটা কিন্তু গুণ আকারে আছে, এটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে ওয়ানের থেকে, আর বাম পাশে থাকবে শুধু sec a minus tan a, আর ওই পাশে যদি ওয়ানের থেকে ভাগ হয়ে যায় তাহলে কি হবে, এরকম ওয়ান ভাগ ফাইভ বাই টু। তো এটাকে আমরা লিখতে পারি আবার বা sec a minus tan a সমান টু বাই ফাইভ, ঠিক আছে। সো এটাই আমাদের অ্যান্সার, আমরা মান নির্ণয় করে ফেলেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, সিম্পল ছিল। এবং এরই মধ্যে আমরা নয় দশমিক একের যত উদাহরণ ছিল সেগুলো সব কমপ্লিট করেছি, এবং নেক্সট ক্লাস থেকে আমরা অনুশীলনীর অঙ্ক শুরু করব। এবং সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।